বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি খাইরুল বাসার ও ত্যাঞ্জিন তিসা তিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সে ধারাবাহিকতে আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম বসন্ত বরি এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা খায়রুল ও আলোচিত অভিনেত্রী তানজিন তিশা এ নাটকটি রচনা পরিচালনা করেছেন মিশুক মিটু নাটকটি খুব শীঘ্রই কে এস ফিল্মসের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই কে এস ফিল্মসের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন